আসসালামু আলাইকুম। বারিন্দার গাছে আমার বেশ কিছু মরিচ চলে এসেছে। আজকে আমি মরিচগুলো দেখে তো মহা খুশি। যাই হোক, বারিন্দায় আর মানি প্লান্ট গাছগুলো বেশ অনেক বড় হয়ে গিয়েছে। তারপর যে মরিচগুলো দেখতে তো বেশ সুন্দর সুন্দর হয়েছে, প্রায় 20-25টা মরিচ হয়েছে। এখানে আমি মাহাকে স্কুল থেকে আসার পথে দেখি যে বেশ অনেকগুলো লাল শাক নিয়ে বসে আছে। তাই আমি এখান থেকে প্রায় 1 কেজি শাক নিয়ে, যাই হোক, আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে তারপর দেখি এখানেও কচু শাক আনা হয়েছে, আর আনা হয়েছে ছোট মাছ, আর আনা হয়েছে খোলসা মাছ। যাই হোক, ছোট মাছের মধ্যে এখানে বিভিন্ন প্রজাতির মাছ ছিল, যে বিভিন্ন প্রজাতির মাছ ছিল। যাই হোক, মাছগুলো দেখতে যত সুন্দর, কিন্তু কোটা বাছা করতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, এখন আমি কচু শাকগুলো কেটে বেছে নিচ্ছি, আর এ পাশ দিয়ে মাছগুলো কোটা বাছা করতে হবে। কোটা বাছা করে তারপরে গুছিয়ে রান্নাটা বসানো হবে। যাই হোক, এখানে আমার মাছগুলো কোটা বাছা হয়ে গিয়েছে। এখানে খলসা মাছগুলো কোটা বাছা হয়ে গেছে। এগুলো আমি গুছিয়ে ধুয়ে সুন্দর করে রেখে দেব। আজকে আর রান্না করব না, আগামীকালকের জন্য রেখে দেব। আর এই পাশ দিয়ে আমার কচুর শাকটাও হয়ে গিয়েছে। আর সামান্য একটু সিদ্ধ হলে তারপর ডাল ঘুটনি দিয়ে কুটে ফেলবো। যাই হোক, অফ ক্যামেরা আমার সব কাজকর্ম শেষ। এখন বিকেলবেলা আমি বাচ্চাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে শোরমা বানিয়ে নেব। যাই হোক, আমি এখানে পরোটা রেডি করে নিচ্ছি। আর এখানে আমি মেয়োনিজ, নিজ হাতে মেয়োনিজ বানিয়েছি। এখন আমি মেয়োনিজগুলো রুটির মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি শোরমার জন্য যে উপকরণগুলো রেডি করেছি সেগুলি এখন একে একে দিয়ে দিব। এখানে আমি চিকেন রেডি করে রেখেছি, চিকেন আর কিছু সালাদ দিয়ে দিব। দিয়ে যেভাবে পেরেছি ঘরোয়া পদ্ধতিতে আমি বাচ্চাদেরকে খেতে দিব ইনশাল্লাহ। এক এক দিন এক এক রকম খাবার দিতে হয়, না হয় তারা খেতে চায় না। যাই হোক, দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর দিব ধনিয়া পাতা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শসা। যাই হোক, এগুলি দিয়ে আমি সুন্দর মতে এটাকে রোলের মতো বানিয়ে ইনশাল্লাহ শোরমা শেপ আকারে রেখে তারপর একজন একজন করে পরিবেশন করে দিব ইনশাল্লাহ। যাই হোক, দুটা রেডি হয়ে গিয়েছে, এখন তাদেরকে দিয়ে দিব খেতে। বেশ ভালো হয়েছিল, বাচ্চারাও খেয়েছে, আমিও খেয়েছি। যাই হোক, আমি মেনুসটা কীভাবে বানিয়েছি অন্য একদিন যাই হোক শেয়ার করবো আপনাদের সাথে। যাই হোক, এখানে আমি আরেকটা শোরমা রেডি করে নিচ্ছি। রেডি করে তারপরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।